নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুরদাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের স্বামী লোকেশ্বরানন্দ মহারাজজির সম্পাদিত শতরূপে সারদা সম্পর্কে আলোচনা করতে। আজকে আমরা আলোচনা করব শ্রীমাঃ দীক্ষিত সুখী গৃহী সন্তানদের দৃষ্টিতে অধ্যায় থেকে তৃতীয় ভাগ। এবং একটাই কথা বলবো, যারা যারা আমার আগের ভিডিও বা এপিসোডগুলি দেখা মিস করেছেন শতরূপে সারদা থেকে, তাদেরকে অবশ্যই অনুরোধ করব তারা আপনারা আমার Ramakrishna TV YouTube চ্যানেলে শতরূপে সারদা প্লেলিস্টে যাবেন এবং আগের যে ভিডিও বা এপিসোডগুলি আমরা দিয়েছি শতরূপে সারদা থেকে, সেই ভিডিও এপিসোডগুলো আপনারা দেখে নিতে পারবেন। তো চলুন আজকের আলোচনা শ্রীমাঃ দীক্ষিত গৃহী সন্তানদের দৃষ্টিতে তৃতীয় ভাগ। মায়ের কয়েকজন গৃহী ভক্তের দৃষ্টিতে প্রত্যক্ষভাবে অধ্যাত্মরূপ এবং স্নেহকাতর মাতৃহৃদয় কিভাবে উদ্ঘাটিত হয়েছে তার কিছু পরিচয় এবারে বিবৃত করা যেতে পারে। মানদাশঙ্কর দাশগুপ্ত তার গ্রন্থে শ্রী শ্রী মায়ের জীবন ও বাণীকে যেভাবে উপস্থিত করেছেন, একদিকে তা যেমন মায়ের উদ্দেশ্যে নিবেদিত তার শ্রদ্ধার্ঘ্য, আবার অন্যদিকে মায়ের জীবনের নানা কথা ও কাহিনী পরিপ্রেক্ষিতে তার ক্ষমা, ধৈর্য, তিতিক্ষা, সংযম, সাধনার এক অপূর্ব রূপলেখ্য। এক জায়গায় তিনি লিখেছেন, মায়ের জীবনের সর্বাধিক ও সর্বোত্তম কথা সফল হইতেছে তাহার কৃপাপ্রাপ্ত সন্তানদের লইয়া, এবং তাহার জীবন ইতিহাসের অধিকাংশ উপাদান তাহাদের বিবরণগুলি হইতেই পাওয়া যায়। সুতরাং তাহারা যে ভাব, অনুভূতি বা দৃষ্টিভঙ্গি লইয়া উহা লিখিয়াছেন, তাহাই এই গ্রন্থে পরিস্ফুটিত হইয়াছে। বলা বাহুল্য, বিবৃতির কেন্দ্রমুখীনতা লেখকের নিজস্ব মাতৃ মনোভাবের দ্বারাই নিয়ন্ত্রিত হয়েছে। ভক্ত সেবার সকল শ্রম শ্রী শ্রী মায়ের মধ্যে এক মহাজাগতিক আনন্দে রূপায়িত হয়। মানদাশঙ্কর উল্লেখ করেছেন, মাতৃভাবই ছিল মায়ের জীবনের সকল কর্মের উৎস। উদ্বোধনে তার সেই মাতৃস্বরূপে প্রতিষ্ঠিতা রূপ দেখেই তিনি বলেছেন, এখন খুবই সুস্পষ্ট এবং সেই পরিচ্ছন্ন দৃশ্যমালা হইতে আমাদের মনে মার যে পরিপূর্ণ ছবি ফুটিয়া ওঠে, তাহাই এখন আমাদের দেখিবার ও বুঝিবার সর্বপ্রধান বিষয়। ছবিখানি অপরূপ। মা এখন মুক্তহস্তা জগত্তারিণী মা, মুক্ত হস্তে জগৎকে কৃপা বিতরণ করিতেছেন, তাহাদের সেবা করিতেছেন, সান্ত্বনা দিতেছেন, অভয়বাণী শুনিয়াতেছেন।
মা ভই মা ভই এই মহাভাব তরঙ্গে চারিদিক প্লাবিত করিতেছেন। তার দৃষ্টিতে মায়ের স্বরূপ যথার্থই ব্যক্ত হয়েছে। এই বিশ্ব বিজয়িনী মায়ের কোনো প্রকাশ প্রচারের প্রয়োজন নাই বা প্রয়োজন হয় নাই। কিন্তু যিনি সকলের মা, সকলের আশা, বল, ভরসা, আশ্রয়, তাহাকে কেউই চাপিয়া ঢাকিয়া রাখিতে পারে না। কিন্তু দেখিয়াছি মায়ের কথা যাহারা কখনো কিছু জানেন নাই, এমনকি তাহার নামটি পর্যন্ত শুনেন নাই এবং তাহার অস্তিত্বের কোনো খবর রাখে নাই, তাহারাও একটু আভাস, একটু ইঙ্গিত, একটু সংবাদ বা একটু মুখের কথা পাইয়া দূর দূরান্তর হইতে তাহার কৃপা করুণা লাভের ধন্য হইয়া হৃষ্টচিত্তে বাড়ি ফিরিয়াছে। আর এইভাবে তাহার চরণাভিমুখে ছুটিয়াছিল অগণিত লোকের ধারা। বালক, যুবা, বৃদ্ধ, বৃদ্ধা, নারী, পুরুষ, ধনী, দারিদ্র, সাধু, অসাধু, উচ্চ, নীচ, পাপী, পুণ্যাত্মা, সকলকেই তিনি সমদৃষ্টিতে দেখেছেন এবং সকলেই তার সন্তান। সকলের দায়িত্বই তার নিজের দায়িত্ব। মায়ের এই মহৎ মাতৃমূর্তি উন্মোচন করে মানদাশঙ্কর লিখেছেন, জীবনে আর ভয় ভাবনা করিবার কিছু নাই, মা আসছেন, মা করবেন, ক্ষমা করবেন, মা আছেন। আর এই অনন্ত প্রাপ্তির জন্য কোনো মূল্য লাগে নাই। রোগ, ক্লান্তি, অনবসর ইহার কিছুই তাহার ওই কার্য ব্যাহত করিতে পারে নাই। ইহার মানে মায়ের এই পরমাশ্চর্য কার্যাবলী কোনো ক্রম বা অগ্রপশ্চাৎ নাই। ইহা আগাগোড়া সমভাবেই সাধিত। মায়ের মধ্যে প্রাণের আহ্বান ও সাড়া যেমন তিনি পেয়েছেন, তেমনি সে মাতৃহৃদয় মহা আকর্ষণের মধ্যে তিনি কোনো বাহ্য গরিমার সন্ধান পাননি। মায়ের সম্বন্ধে মানদাশঙ্কর আবেগবিহ্বল কণ্ঠে বলেছেন, এই নামমাত্র প্রচারের উপর মায়ের যে কোনো নির্ভর ছিল তাহাও নয়। তাহার কার্যে সর্বাপেক্ষা বড় সহায় ছিল ফল্গুধারায় ন্যায় প্রবাহিত তাহারই অন্তরের নীরব আহ্বান, ছেলেরা তোরা আয়। সে অমোঘ আহ্বান হৃদয়ের মহাকাশে তরঙ্গ তুলিয়াছে। ইহা উচ্ছ্বাস নহে, সত্য কথা। দেখা যায় অনেকে তাহাকে আগে স্বপ্নে দেখিয়াছে অথবা স্বপ্নে তাহার নিকট হইতে মন্ত্র পাইয়াছে। কেহ কেহ আবার কোনো প্রকারে তাহার সম্বন্ধে সামান্য একটু কথা জানিয়া একটা দিব্য আকর্ষণে ব্যাকুল হইয়া তাহার নিকট ছুটিয়া আসিয়াছে। শ্রী শ্রী মায়ের একজন বিশিষ্ট গৃহী সন্তান নরেশচন্দ্র চক্রবর্তী, তিনি বলেছেন, বেলুড় মঠে স্বামী ধীরানন্দজি মানে কৃষ্ণলাল মহারাজ আমাকে পূজনীয়া প্রেমানন্দ মহারাজের নিকট দেখেছেন। আমার জীবনের আধ্যাত্মিক কল্যাণের জন্য তিনি সর্বদাই আমার দিকে নজর রাখতেন। তিনি মাঝে মাঝে আমাকে শ্রী শ্রী মায়ের নিকট দীক্ষা গ্রহণ করতে উৎসাহিত করতেন। যাই হোক, 1918-তে একদিন বলরাম মন্দিরে পূজনীয় কৃষ্ণলাল মহারাজ আমাকে আবার বললেন, তুই মায়ের কাছে যে দীক্ষা নে। সব শুনে স্বামী তুরীয়ানন্দ নরেশচন্দ্র চক্রবর্তীকে বললেন, জন্মে জন্মে যে মহাশক্তিকে খুঁজে বেড়াচ্ছ, তিনি বন্ধনমুক্ত করবার জন্য উদ্বোধন বাড়িতে বসে আছেন। কৃষ্ণলাল তোমার পরম সুহৃদ, যে যে মহামায়াকে মুনি ঋষিরা ধ্যানে পায় না, সে মহামায়া শ্রী চরণে এত আগ্রহের সঙ্গে পৌঁছে দিচ্ছে। দীক্ষাকালের বর্ণনা দিতে গিয়ে নরেশচন্দ্র চক্রবর্তী বলেছেন, দীক্ষাকালে শ্রীশ্রীমা ঠাকুর ঘরে খাটটির উপর পা ঝুলিয়ে বসেছিলেন। আমি নিচে তার সামনে একটি কুশাসনে বসেছিলাম। মা আমায় জিজ্ঞাসা করলেন, তোমরা শাক্ত না বৈষ্ণব? আমি খানিকক্ষণ ইতস্তত করে বললাম, আমাদের বাড়িতে আমার বাবা তো একসময় খুবই কালী পূজা করতেন। অবশ্য এ কথা বলার আগেই মা বললেন, বুঝেছি তোমরা শাক্ত। তারপর পতিত পাবনী শ্রীশ্রীমা এই দিন সন্তানকে মহামন্ত্র দান করলেন। দীক্ষা হয়ে গেলে আমি মাকে বললাম, মা আমাকে কি তুমি নিরামিষ খেতে বলবে? মা বললেন, সে কি, তুমি নিরামিষ খাবে কেন? আমার ছেলেরা নিরামিষ খাবেই বা কেন? তুমি খাবে দাবে আর ফুর্তি করবে, যা প্রাণে চায় তাই পড়বে, আর যা প্রাণে চায় তাই খাবে, বাকিটা আমি দেখব। এরপরে নরেশচন্দ্র মায়ের প্রসঙ্গে তার বক্তব্য উপস্থাপিত করেছেন। আমি যে আদ্যাশক্তি জগন্মাতার সম্মুখে দাঁড়িয়ে কথা বলছি, অথবা জ্ঞান ভক্তি এবং মোক্ষদায়িনী শ্রী গুরুর সামনে দাঁড়িয়ে কথা বলছি, সে সব ভুলে গেছি। সামনে মা শুধুই মা, তবে সমস্ত ভার গ্রহণ করেছেন সেই মা। মাকে দ্বিতীয় প্রশ্ন করেছিলেন নরেশচন্দ্র, যদি ইষ্টমন্ত্র জপ করতে না পারি তাহলে কি হবে? মা বেশ উত্তেজিত ভাব দেখিয়ে বললেন, সে কি ইষ্টমন্ত্র জপ করবে না? তখন মায়ের অন্যরূপ, কিন্তু এর পেছনেও মায়ের মনে করুণা ও কৃপা পূর্ণভাবে বিরাজ করছিল। মা নরেশচন্দ্র চক্রবর্তীকে দ্বিতীয়বার নতুন বীজ সংযুক্ত করে মন্ত্র দিয়ে বলেছিলেন, এই তোমার শেষ জন্ম, মরবার সময় ঠাকুর আসবেন, আমি আসব, আমি এসে কোলে করে তোমাকে নিয়ে যাব। মা এসব কথা যখন বলেছিলেন তা যেন সাধারণ ভূমি থেকে নয়, তার সর্বশরীরে একটা বিশেষ ভাবের খেলা হচ্ছিল। আর মাঝে মাঝে এত স্থির হয়ে যাচ্ছিলেন যেন ঠিক ঘুমিয়ে পড়েছিলেন। করুণাময়ী পতিত পাবনী মা তার এই দিন পতিত সন্তানকে কতভাবে যে আশ্বাস দিতে চাচ্ছিলেন, আর তা বলে যেন শেষ করতে পারছিলেন না। অপর এক গৃহীভক্ত নলিনীকান্ত চক্রবর্তী শ্রীশ্রীমা সম্পর্কে বলেছেন, শ্রীশ্রীমায়ের সান্নিধ্যে যেই গিয়াছে সেই অনুভব করিয়াছে, সে জীবনের শ্রেষ্ঠ জিনিস পাইয়াছে, অফুরন্ত রত্ন ভাণ্ডার লাভ করিয়া ধন্য হইয়াছে।
সতই মনে হয় অনন্ত শক্তিময়ী মা যে করুণা মূর্তিতে আবির্ভূতা হইয়া তাহাকে চিন্তা করিবার, ভালোবাসিবার ও পূজা প্রণাম করিবার সুযোগ আমাদিগকে দিয়াছেন, ইহাই শ্রেষ্ঠ সম্পদ। সুখে দুঃখে বিপদে সম্পদে একমাত্র আশ্রয় এবং অভয়। ধীরেন্দ্র কুমার গুহ ঠাকুরতা তার স্মৃতিচারণের মধ্য দিয়ে শ্রী শ্রী মায়ের করুণা কাহিনী বিবৃত করেছেন। উদ্বোধনের সিঁড়ি দিয়ে উপরে উঠছি, পূজনীয় শরৎ মহারাজ ডেস্কে বসে লিখছেন। সিঁড়ির কাছে যেতেই হেঁকে বললেন, কে যায়? মার দেহ ভালো নয়, যেও না। আমি কোনো কথা না শুনে তাকে ধাক্কা মেরেই মায়ের কাছে গেলাম। মা পূজায় বসেছিলেন। আমার দিকে তাকিয়ে বুঝলেন দীক্ষা প্রার্থী। একটু হেসে বললেন, কাল এসো। পরের দিনের দীক্ষান্ত অনুভূতিকে তিনি বর্ণনা করেছেন, চিবুকে হাত রেখে কানে মহামন্ত্র দিলেন। একটা ইলেকট্রিক কারেন্টের মতো পা থেকে মাথা অবধি চলে গেল। সে আনন্দময় অনুভূতি শুধু অনুভবের বর্ণনার নয়। প্রসঙ্গত ধীরেন্দ্র কুমারের আরেকটি অভিজ্ঞতার কথাও এখানে উল্লেখ করা যেতে পারে। কামারপুকুরে জুর্গি শিব মন্দিরের সামনে দাঁড়িয়ে গ্যারিসন সাহেব প্রশ্ন করলেন, তুমি মাকে দেখেছো? মায়ের কিছু অসাধারণ ঘটনা মানে মিরাকল সম্বন্ধে কিছু বলো। উত্তরে তাকে বললাম, তুমি নিজেই তো মায়ের করুণার বড় উপমা। খুব কম সময় আর অল্প অর্থ ব্যয় করে আমরা এসেছি কলকাতা থেকে। তুমি ক্যালিফোর্নিয়া থেকে কামারপুকুরে এসে হাজির হয়েছ। এটাই মায়ের করুণার ভালো দৃষ্টান্ত নয় কি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। উচ্চারণে কিছু কিছু জায়গায় আমার ভুল হয়েছিল, কিন্তু সেগুলো আমি ঠিক করে নিয়েছি। তার জন্য তাও আমি আমার ভগবানের কাছে, ঠাকুরের কাছে, মা সারদার কাছে, বাবা মার কাছে এবং আপনাদের কাছে হাত জোড় করে ক্ষমা চেয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।